হ্যালো বন্ধুরা, তো চলো আরেকটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। এখন বাজে প্রায় 10টার মতন, আর আমার সকাল সকাল তো ব্লগ শ্যুট করা হয়ই না, সেটা তো তোমরা সবাই জানো। তো স্নান টান কমপ্লিট, আর এখন আমি যাব পূজা করতে। তার আগে দেখাচ্ছি আমার শাশুড়ি মার আজকে নতুন লুক। কই গেল রে, পালাচ্ছে। আরে কি হয়েছে, তোমার নতুন লুক দেখবে মানুষ। হ্যাঁ, আমার শাশুড়ি মায়ের নতুন লুক দেখো একদম। এই দেখো আমার, হ্যাঁ ওই জন্যে নাইটি পরতা হে।
जुलूम काज करता है, ड्रेस पहनता है, जुलूम काज करता है।
তো কি করবা, ধান ধান পারবে মনে হয়, ধান ইয়ে করবে, ধান ভিজাবে, তো তার জন্যই নাইটি বসছে। আর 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 তোমাদের একটা জিনিস আমি দেখাচ্ছি। টান টানান, আমরা এখানে হচ্ছে একটা জলের ব্যবস্থা করেছি। আমাদের পূজা করা এখন সুবিধা হয়, অনেক সুবিধা হয়। আর অত দূর এক সেই কল, ওই মাথাতে কলে আর যাইতে লাগে না, আমাদের এখানে সব কিছু হয়ে যায়। আর এটাই ছিল আমার একটা বড় সড়ো সমস্যা, যে আমাকে এখানে একটা ট্যাপ কল দিয়ে দাও, আমাকে এখানে একটা ট্যাপ কল দিয়ে দাও, আমার অত দূর যেতে ভালো লাগে না। এই দেখো, যাই হোক। আর তোমরা জানি অধীর আগ্রহে আছো, আমি একটা কথা বলেছি যে কিছু শেয়ার করব, তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে finally তোমাদের সাথে আমি শেয়ার করে দিব কিন্তু যে কি খবর তোমাদেরকে আমি দিতে চাইছিলাম প্রায় আজকে 1 তারিখ থেকে। প্রথমে আমি তোমাদের বলেছি যে 3 তারিখে জানাবো, কিন্তু 3 তারিখে আমি জানাতে পারিনি, কারণ সেটা মানে সেই খবরটা একদম পুরোপুরি 100% হয়নি জন্যে। আর আমি তোমাদের বলেছি যে যখন পুরোপুরি 100% হয়ে যাবে, মানে জিনিসটা একদম একুরেট আর কি, হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ, তখনই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো ভগবান আমাদের আছে, আমি সামনেই দাঁড়িয়ে আছি, কোনো আমি মিথ্যা কথা বলছি না। তো finally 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 সেটা কালকে একদম 100% কারেক্ট হয়েছে আর কি, যে খবরটা মানে 100% সত্য আর কি, ওই সত্য খবরটাই তোমাদের সাথে শেয়ার করব। তো একটু ধৈর্য ধরে থাকো আর ব্লগটা কন্টিনিউ করো, তাহলেই তোমরা কিন্তু সব কিছু জানতে পারবে। না হলে ভিডিওটা যদি কন্টিনিউ না করো তাহলে তো আজকে পুরো ধামাকাদার একটা খবর তোমরা মিস করে যাবে, আমার জীবনের একটা নতুন অধ্যায়ের খবর একদম মিস করে যাবে। তো পুরো কিন্তু ভিডিওটা তোমরা দেখবে একদম স্কিপ না করে, আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু দেখবে। হ্যাঁ, তো চলো পূজা করি আগে, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো বন্ধুরা, আমার পূজা করা কমপ্লিট।
এখন হচ্ছে আমি রেডি সেডি হব আর যাব হচ্ছে আমার যে শাড়িগুলো নিয়েছি তো সেই সব শাড়ির ব্লাউজ কাটতে দিতে এখানে ওখানে, মানে যে যে দোকানে যেটা যেটা দিব আর কি। আর কালকে যে সোমবার দিন আর কি শাড়িটা রাখা হয়েছে আমাদের বাড়িতে, তো দিদিকে ফোন করবো এখন, যদি বাড়িতে থাকে তাহলে শাড়িটা একবার ওইদিকে দিয়ে বামনহাটে যাবো আর কি। চলো রেডি সেডি হই আগে, তারপরে কথা হচ্ছে। ওই যে ইয়েগুলো শাড়ি ব্লাউজ কাটে দিবে, ব্লাউজ কাটে দিবে। সো বন্ধুরা এই তো রেডি সেডি হয়ে নিয়েছি। আর এই যে ব্যাগ, এর আগের দিন গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু বউটা ছিল না বাড়িতে। তো আজকে আবারও যাচ্ছি আমি, এই পড়িস না। তো চলো স্কুটি নিয়ে যাবো। আর ঠাকুমা সেই 15 দিন 20 দিন বেটির বাড়িতে সাগাই খাইলো, ঠাকুমা বাড়ি যাচ্ছে। ভালো কাপড় না তো কি, মুই নাইটি পরি ভিডিও করো না। ঠাকুমা কবা হচ্ছে এখানে কাপড় পরি ফটো তুলে। ঠিক আছে চলো যাই। বন্ধুরা দেখো এখন আমি ব্লাউজ কাটতে দিতে আসছি। প্রথমে গেছিলাম বামনহাটে, ওখানে তিনটে দিছি ব্লাউজ কাটতে। আর এ কাকু আমার কাছে বেশি টাকা নেয় ব্লাউজ কাটার। আর হচ্ছে এখানে আসছি দিতে, এখানে এই দুইটা শাড়ি দিব, যেগুলো কালকে এই দুইটা শাড়ি আনছি। আর কয়েকটা অনলাইনে অর্ডার দেওয়া আছে, ওগুলো এখন আসে নাই, ওগুলো আজকে কাল পরশু হয়তো আসা শুরু হবে। তো ওই ব্লাউজগুলোরও ব্লাউজ কাটতে হবে, কাকু যদি না নেয় তাহলে অন্য দোকানে দেওয়া লাগবে।
কাকু না নাই যাবে, তুই উল্টো কথা বলছিস, কাকু না নিবে কেন?
ঠিক আছে, কাকু যদি না নেয়, কাকুর বলে 25 তারিখ অব্দি সেই বলে একেবারে বিয়ের বলে সেই বলে ইয়ে আছে, ওই জন্য আর কি। যাই হোক যদি না নেয় তখন অন্য দোকানে দিব আর কি। আমি বাড়িতে আসলাম, বলি নেই। এই দেখো কি হয়েছে, এতক্ষণ মা বাবাকে গালি দিতেছিল যে বাবা মানে বাবা তো মোটা সোটা, বয়স হয়েছে, তিন বেলা ভাত খায়, হ্যাঁ মানে একটু বেশি খায়, বাবা খাওয়াটা পছন্দ করে বেশি। তো এটা ঠিক না, এটা একদমই ঠিক না। আলুর চপ, ফুলকপির চপ। তা মোবাইলে তুই যায়নি বেশি, মুই তো ভুলি যাক, মুই তো মোর কাজে কাজে আইসো একেবারে না। চলো পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, এখন বাজে প্রায় 2টা পার হয়ে গেছে। আর আজকের ব্লগ তো অলরেডি ছেড়েছি, তোমরা দেখো গিয়ে আমার শাশুড়িমার জন্য কি সোনার কি নেওয়া হয়েছে, মানে সোনা কি নেওয়া হয়েছে, আর আমার বিবাহবার্ষিকীর শাড়ি দুইটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোন শাড়িটা পরবো সেটাও জানিও। হ্যাঁ, তো ব্লগটা সবাই দেখে নিয়েছো তো? তো যাই হোক, এখন বাড়ি আসলাম, আর তোমাদের সাথে তো আজকে কথা দিয়েছি যে আজকে শেয়ার করবো যে কি খুশির খবর বা কি খবর আর কি, মেইনলি খবরটা কি, যেটা আমি 1 তারিখ থেকে আজকে 10 তারিখ, মানে 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত যেটা আমি বলছি আর কি, খবরটা কি সেটা আমি আজকে একদম finally দিয়ে দিব, কারণ কালকে কনফার্ম হয়ে গেছে খবরটা। আর এই যে এখন আমি শাড়ি শাড়ি ভাঁজ করবো, তো চলো ভাঁজ করি, তারপরে তোমাদের সাথে পরে শেয়ার করব। কথা দিয়েছি তো কথা তো আমি রাখবোই আজকে, মানে যে হালাত হোক না কেন কথা আমি রাখবো। তোমাদের দাদাভাইকে ভিডিও কল করেছি, কারণ তোমাদের দাদাভাইয়ের মুখ থেকেই আমি খবরটা তোমাদের জানাবো, তার জন্যেই আমি অনেকক্ষণ অপেক্ষা করলাম। ও ডিউটি থেকে আসতে আসে একটু রেস্ট নিছে, তো ভিডিও কল করতেছি, ধরার তো কোনো নামগন্ধ নেই। তবে অবশ্যই তোমাদেরকে এখনই শোনাচ্ছি, দাঁড়াও ও আগে ফোনটা ধরুক, তারপরে কি হতে পারে তোমরা অলরেডি হয়তো অনেকে অনেকটা গেস করে ফেলেছো, তবু আর কি একদম কনফার্ম জানানোর জন্য। দেখো ফোন ধরে না। সো বন্ধুরা এই যে দেখো তোমাদের দাদাভাই ফোন ধরছে। তো এর মুখ থেকে এখন তোমরা শুনবা। এত নেটওয়ার্ক খারাপ, এত নেটওয়ার্ক খারাপ জীবনে এ এখন যে জায়গায় আছে, হ্যাঁ এটাই এর মেন জায়গা আর কি, এখান থেকে ওকে এখানে ওখানে পাঠায় আর কি। তো এত খারাপ নেটওয়ার্ক তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, এত খারাপ নেটওয়ার্ক। এখানে থাকলে জীবনে ওর সাথে ভিডিও কলে আমি ভালো করে কথা বলতে পারি না জীবনে না। আর এমন আলসিয়ে ঘর থেকে বাড়ায় না, মানে ডিউটি করার যেটুকু টাইম থাকে সেইটুকু ঘরের মধ্যে শুয়ে থাকে, বিছানা শুয়ে থাকে, এত আলসিয়ে ভগবান, এর মতন আলসিয়ে আমি দেখিনি।
আলসিয়ে।
তো যাই হোক আর কি, জীবনে কি বলতো, এর ক্ষেত্রে এগুলো প্রযোজ্য না, এগুলো আমি ভুল কথা কইতেছি, কিন্তু জীবনে তুমি যদি শুয়ে থাকো সারা জীবন শুয়ে থাকবা, জীবনে আর মানে উঠতে পারবে না, এটাই হচ্ছে মেন কথা। যাই হোক এর ক্ষেত্রে প্রযোজ্য না, আমার রাগ উঠছে জন্য এই কথাগুলো আমি শোনাইলাম, না আমি শোনাইতাম না।
হুম, হুম।
মানে দেখো এখন এর এখানে যে নেট পায় না, এখন আমি কাকে রাগটা ঝাড়ি কও, মানে এখন নেটকে কে রাগ ঝাড়া যায়? নিশ্চয় ঝাড়া যায় না, কাকে রাগটা ঝাড়বো। তো যাই হোক এখন তুমি একটু বলো তো যে কি সুখবর তুমি দিতে চলেছো, বলো।
সুখবরটা হলো যে আমি কোয়ার্টার পেয়ে গেছি, বুঝলা?
হুম
কপাল ভালো ছিল তাই আমি পেয়ে গেছি।
হুম
এটাই যে আমার অনেক দিনের স্বপ্ন, অবশ্যই তোমারও ছিল যে আমরা
আমার স্বপ্ন নাই তোমার সাথে কোয়ার্টার যে আমি ঝগড়া না করি। হুম
<laughs> ওইটাই, হ্যাঁ, সেটা অনেকদিন পর মানে কাছাকাছি আসছে, সত্য হওয়ার দিকে আর কি।
তো বন্ধুরা তোমরা সবাই শুনলে যে তোমাদের দাদাভাই কি সুখবরটা দিল finally. কারণ দেখো আমি তোমাদের বলছি যে ও আমাকে বলছিল 3 তারিখে, মানে 3 তারিখ 4 তারিখে খবর হবে আর কি, যে কোয়ার্টার দিচ্ছে কি দিবে না। তো তারপরে কি হয়েছে বলো তো, তারপরে নাকি 9 তারিখ অবধি ফর্ম ফিল আপ আর কি, না 9 তারিখ অবধি ফর্ম ফিল আপ করে, তারপরে 10 তারিখে মানে কনফার্ম হয় যে কে কোন কোয়ার্টার পাইলো বা কে কোয়ার্টার পাইলো কি পাইলো না। মানে তোমাদের দাদাভাইয়ের যারা সিনিয়র আছে তাদের প্রথমে, তারা প্রথমে কোয়ার্টার পাবে আর কি, কোয়ার্টার অ্যাপ্লাই করলে, তারপরে পরপর পরপর আসে আর কি। তো ওই জন্যেই তোমাদের আমি এতদিন বলতে পারিনি যে কি কি সুখবর কি সমাচার। আর একটা কথা বলি তোমাদের, তো এই তোমাদের দাদাভাই যে সুখবরটা দিল এটা আমার সত্যিকারের সুখবর না। এটা না হয়ে যদি অন্য একটা কিছু সুখবর হইতো তাহলে আমি অনেক খুশি হইতাম। কি বলা হয় কি না, বলা হয় কি না? হ্যাঁ,
হ্যাঁ।
আমাদের জীবনে মানে ঝড় আসতে চলেছে, ঝড়, এটা আমি তোমাদের বলবো। তো অনেকে দেখি কোয়ার্টার কোয়ার্টার মানে কোয়ার্টার যাওয়া নিয়ে অনেক অনেক অনেক, হ্যাঁ আছে অবশ্যই, আমার কেন থাকবে না, আমিও সৈনিকের স্ত্রী, আমারও ইচ্ছে করে হাজব্যান্ডের সাথে থাকার, কোয়ার্টার থাকার। কিন্তু যদি কি বলি আর, যদি সেই রকম সুখবর থাকতো, অন্যরকম আরেকটা সুখবর থাকতো, বা কি বলবো, এগুলো বলে বোঝানো যাবে না তোমাদের আর কি। ছাড়ো ওগুলো কথা। তো এটাই হচ্ছে ফাইনাল যে আমি কোয়ার্টারে যাচ্ছি আর তোমাদের দাদাভাই আমাকে কোয়ার্টারে নিয়ে যাচ্ছে। তো খবরটা পেয়ে আমি তেমন এক্সাইটেড না, হ্যাঁ, যেমনটা আমি অন্য সুখবর বা তোমাদের দাদাভাই অন্য সুখবর পাইলে হইতাম, কিন্তু তবু ভাই একটা সৈনিকের স্ত্রীদের জীবনের মানে মূল একটা ইয়ে যে কোয়ার্টার পাওয়া। তো হ্যাঁ অবশ্যই তোমাদের দাদাভাই সেই কোয়ার্টারটা পেয়ে গেছে আর কোয়ার্টারে আমরা যাচ্ছি। এরপর থেকে তোমরা অবশ্যই কোয়ার্টারের ভিডিও দেখবে। আর সত্যি কথা কইতে আমি জানি না এখন তোমরা এটাতে কি বলবা না বলবা, হ্যাঁ মানে আমার এখান থেকে যাইতে ইচ্ছা করে না। মানে দেখো আমার এখানে আমার মা বাবা আছে, আমার শ্বশুর শাশুড়ি আছে, ভাই বোন ননাসরা সবাই, মানে সবাই আছে। তোমরা তো দেখোই সবসময় আমি ঘোরাফেরা, মানে ভালো থাকি, ভালো আছি। যে বর ছাড়া আমি খারাপ আছি, আজকে 2 বছর আমার হবে, আর কয়েকদিন আমার বিবাহবার্ষিকী 2 বছর। তো আমি কোনোদিনও বলিনি যে মানে কোনোদিনও তোমাদের, হ্যাঁ বলছি বর ছাড়া খারাপ লাগে, স্বাভাবিক, বর ছাড়া তো খারাপ লাগবেই, কিন্তু আমি কোনোদিন এরকম এবং এমনভাবে কোনোদিনও আমার রিয়েলাইজ হয়নি বা এরকমভাবে কোনোদিনও আমার মানে খারাপ লাগেনি যে বর নাই, আমি একা একা সেই 2 বছর আমি কাটালাম আর কি বর ছাড়া। এটা আমার কোনোদিনও রিয়েলাইজ হয়নি, কারণ অনেক লোকজন অনেক, আর আমি খুব মজা করতে ভালোবাসি, সবার সাথে মিশতে ভালোবাসি জন্যে। তো আমার কি বলবো আর, এক হচ্ছে কোয়ার্টার পাওয়ার খুশি, সেটা গেল আলাদা, আর এক হচ্ছে আমার সব বাড়ির আমার আপনজনকে ছেড়ে যাওয়ার দুঃখ। মানে দুঃখ, তাই না? তোমার তো খুশি, তোমার তো দাদাই তো খুশি, দেখো দাঁত ক্যালক্যালাইতেছে একদম। ও খুশি, ও খুশি, ও খুব খুশি, খুব মানে খুব খুশি, মানে আমাকে পাবে আর কি। হ্যাঁ, যে ধরো একাই ও থাকে আর কি, মেসে খায়, খাওয়া দাওয়া আর কি, বোঝোই তো তোমরা। আর এখানে ধরো আমি যাব বলতে একটা আমাদের ফ্যামিলি ওখানে আর কি হবে। ও খুব খুশি, কিন্তু সত্যি কথা বলতে আমার মন থেকে সেরকম খুশি নাই। থাকতে লাগবে অনেক কারণের জন্য, অনেক কিছুর জন্য কোয়ার্টার যেতে হচ্ছে, থাকতে হচ্ছে। সেগুলো সব না হয় পরে তোমাদের সাথে শেয়ার করব, আপাতত এইটুকুই। চলো, খুশির খবরটা পেয়ে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে, হ্যাঁ জানাবে কিন্তু কমেন্ট করে।
তোমাদেরকে আপাতত একটাই কথা বলবো যে কোয়ার্টারে গিয়ে আমার জীবনে ঝড় আসতে চলেছে, ঝড়। তোমাদের দাদাভাই যে যেমন আর কি পোস্টে আছে আর কি, ওখানে ওকে যখন তখন অন্য জায়গায় পাঠিয়ে দিতে পারে। ওখানে 1-2 মাস ও থাকতে পারে বা 10 দিনও থাকতে পারে। তখন কিন্তু কোয়ার্টারে আমাকে একাই থাকতে লাগবে। আর সত্যি কথা বলতে আমি একাই থাকতেই পারি না। আমার যে আমি এই বাড়িতে শ্বশুর বাড়িতে যে ঘুমাই, পাশের ঘরে আমার শ্বশুর শাশুড়ি ঘুমায়, মাঝখানে দরজা খোলা থাকে, আমি পাশের ঘরে ঘুমাই, আমি লাইট জ্বালিয়ে দিয়ে ঘুমাই। মানে কি বলবো আর, এত সাহস আমি কই পাবো? আমার তো মানে কি বলি, পা হাত বুক সব কিছুই কাঁপতেছে, মানে যখন থেকে আর কি কোয়ার্টার যাওয়া। আর সত্যি কথা বলতে আরেকটা জিনিস, কোয়ার্টার না গেলেও কিচ্ছু হচ্ছে না, মানে বাধ্যতামূলক কোয়ার্টারে যেতে হচ্ছে। কারণ তোমাদের দাদাভাই যেভাবে এখন পোস্টেড আছে এই সময়, সত্যি কথা বলতে কোয়ার্টার মানে এগুলো তো কোয়ার্টার না যাওয়াই ঠিক, বুঝলে। কিন্তু কি বলবো আর, কপাল এতই খারাপ। 3 বছর মানে প্রথম 3 বছর ওখানেই কাটিয়েছে, আবার সেম আবার 3 বছর ওদের নতুন পোস্টিং হয়েছে, আবার ওখানে। কি বলবো, যা ইচ্ছে তাই, মানে বলে বোঝানো যাবে না। ভাবছিলাম যে অন্য জায়গায় পোস্টিং পড়বে, তো ওখানে কোয়ার্টার নিবে। দেখো 3 বছর তো 3.5 বছর এরকম জায়গায় কাটাইলো, আবার তাহলে নতুন জায়গায় ভালো জায়গায় পড়বে। কি হলো, ঘুরে ফিরে ওই ঘোরা। তো এতদিন গেলাম না ওই জন্যেই, এখন তো যেতেই হবে বাধ্যতামূলক, আর করার কিচ্ছু নেই বন্ধুরা। কপালে যে আমার কি আছে আমি জানি, মানে কান্না করে আমার দিন কাটাতে হবে। এমনিতেই জীবনে আমার অনেক সমস্যা, আরও জীবনে অনেক সমস্যা আমার নেমে আসবে। তবুও হাসি খুশি মতনভাবে জীবনটা চালাতে হবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরা কি এক্সাইটেড আমার কোয়ার্টারে যাওয়া নিয়ে? আমি এক্সাইটেড আছি, ভয়েও আছি। ওখানে গিয়ে কী করব, একা একা কী না করব, কি হবে না হবে, মানে যা ইচ্ছে তাই আমার মাথার অবস্থা। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। আর খবরটা পেয়ে কেমন লাগলো।